Hello friends, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু সবাই অনেকে ফ্যান্সি কাতানগুলি খুবই পছন্দ করেন, কারণ এগুলো হচ্ছে সাইড থেকে কম, আবার স্টাইলিশভাবে ইউজ করা যায়, তো ঝামেলাবিহীন আর কি। তো খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে বারোশো টাকা করে পড়বে। দেখুন, তো এটার কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই কালারটা অনেক সুন্দর, দেখুন এই যে পেস্ট কালার উপর রয়েছে, যে দেখুন খুবই নাইস, এই যে দেখুন। তো এটার প্রাইসে কিন্তু পড়বে হচ্ছে বারোশো টাকা। এই যে এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে, এই যে দেখুন খুবই সুন্দর। তো এটার প্রাইসে পড়বে হচ্ছে বারোশো টাকা।
পেস্ট
তো এটা হচ্ছে অলিভের মধ্যে আছে, যেটা পছন্দ হবে আপনারা একটা স্ক্রিনশট রাখবেন, তাহলে কিন্তু ইমোতে মানে অনলাইনে নিতে চাইলে ইমোতে পাঠালে কিন্তু সেই সেম ওড়নাটাই পাঠিয়ে দিবে।
এই কালারটা হবে।
তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর আকাশি কালারের মধ্যে আছে। তো ফ্যান্সি কাতানগুলি কিন্তু অনেক ভালো লাগে, এই যে দেখুন।
এইটাই এইটা এইটাই এইটা এইটাই
তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, অ্যাশ আর কপার কালার মিক্স আপ করা আছে, যে দেখুন। তো ফ্যান্সি কাতানগুলি কিন্তু অলওয়েজই দারুণ লাগে, চাইলে আপনারা নিতে পারেন।
এই
প্রাইস পড়বে হচ্ছে
এইটি ওই জন্য
বারোশো টাকা। ওকে, শেষ।
কত ভাই?
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন।
হ্যাঁ, বুঝাইতে পারি না, যদি না হয় আর সাইকেল কত এটা না কয় গাউসা নাস্তা গাউসা কয় নিউ মার্কেট সস্তা ওই দেখতাম হুম পাবলিক কত রাখবেন?
তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক নাইস হয়েছে দেখুন। তো এটার প্রাইসও পড়বে বারোশো টাকা। এই যে দেখুন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আল হেলাল ম্যাচিং ওড়না হাউস, তিন বাই এক, সাত বাই এক, গাউসিয়া মার্কেটে, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
কত ভাই? একদম দুশো দেড়শো।
আর ফোন নাম্বার হচ্ছে zero one seven nine eight zero seven eight one seven one.
এই তোমার কমে হয়েছে। হ্যাঁ,
আবার নাম্বারটা হচ্ছে zero one seven nine eight zero seven eight one seven one.
এলা কি হয়েছে?
তো ফ্রেন্ডস, পছন্দ হলে শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং।